নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। আজকে ভারতীয় জনতা পার্টি বা bjp র কেন্দ্রীয় সভাপতি Nitin Nabin জি আজকে এই রাজ্যে, গতকাল তিনি এসে গেছেন, কিন্তু আজকে তিনি দুর্গাপুরে কর্মী সম্মেলনে, অর্থাৎ বর্ধমান জেলা দুর্গাপুরে কর্মী সম্মেলনে দাঁড়িয়ে তিনি যে বক্তব্যগুলো রেখেছেন এবং তিনি যে কাজটি আজকে করেছেন না, কার্যত তাতে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি যে এই রাজ্যে পরিবর্তন করছে এটা একদম সামনে এসে গেছে। আসলে এই রাজ্যে পরিবর্তনটা খুব দরকার, তার জন্য bjp কিন্তু চারিদিক থেকে চেষ্টা করছে এবং জনগণও মুখিয়ে আছে। ঠিক সেই মুহূর্তে যখন bjp র কেন্দ্রীয় সভাপতি Nitin Nabin এলেন, তারপরেই বদলে যেতে চলেছে কিন্তু একের পর এক চিত্র। কারণ আজকের এই সভাতে দেখলাম আমরা দিলীপ ঘোষ থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য সবাই একসঙ্গে ছিলেন। আর এই একসঙ্গে থাকাটা বাংলার জনগণ চাইছে। প্রথম কথা, এটা ঠিক বললাম তো? এরপরে যেটা আমি বলছি সেটা হচ্ছে, এই রাজ্যে এসে দুর্গাপুরে তিনি যে আজকে কর্মী সম্মেলনে দাঁড়িয়ে প্রথম যে বাক্যটা ইউজ করেছেন বা ব্যবহার করেছেন, সম্বর্ধনা সবাইকে জানিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে আজকে একদম যে অজিত পাওয়ারজি, অর্থাৎ মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী যে আকস্মিক বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন এবং সেটা জানানোর পরে তিনি সকলের নাম যখন ঘোষণা করলেন, এরপর যে প্রথম বাক্যগুলো ব্যবহার করলেন সেটাই কার্যত সমস্ত রাজ্যের bjp কর্মীদের মন জয় করে নেওয়ার মতো। কেন বলছি শুনুন,
और मुझे सर्वप्रथम यहाँ पे आने के बाद इस बात का गर्व है कि इस यहाँ की अराजक सरकार के खिलाफ कोई संघर्ष कर रहा है तो भाजपा का कार्यकर्ता कर रहा है। मैं यहाँ पर उपस्थित समस्त भाजपा कार्यकर्ताओं का अभिनंदन करता हूँ, प्रणाम करता हूँ, क्योंकि आप ही कार्यकर्ताओं का संघर्ष है कि आज भारतीय जनता पार्टी पूरी ताकत और शिद्दत से इस सरकार के अराजकतावादी सरकार के खिलाफ लड़ रही है।
শুনলেন। আসলে আপনার মনে হয় এত সামান্য কথা না, এটা সামান্য কথা নয়। আসলে ভারতীয় জনতা পার্টি অন্যান্য রাজ্যে যারা করে, যে সমস্ত কর্মীরা করে, তার সঙ্গে আমাদের রাজ্যে যে bjp করে যে সমস্ত কর্মীদের অনেক অনেক তফাৎ। ইংরেজ আমলে যেভাবে বিপ্লবীরা বাংলার বুকে বিপ্লব করত এবং সেই বিপ্লব চারিদিকে ছড়িয়ে গেছিল, ঠিক একইভাবে একই কায়দায় ভারতীয় জনতা পার্টি করে আমাদের রাজ্যের bjp কর্মীরা। এই bjp কর্মীর সঙ্গে অন্যান্য রাজ্যে থাকা bjp র কর্মীদের কোনো দিন মিল হবে না, তাদের তফাৎ থাকবেই। কারণ এরা, অর্থাৎ এই রাজ্যে bjp র কর্মীরা, তারা আক্ষরিক অর্থে কিছু পাবো না ভেবেও লড়াই লড়ে, তারা সমস্ত দিয়ে লড়াই লড়ে। তাদের ওপর যে আক্রমণ হয়, যেভাবে খুন হয়েছে bjp কর্মীরা, যেভাবে লুটতরাজ হয়েছে, তার নিদর্শন আপনি গোটা রাজ্যে গোটা দেশের কোথাও পাবেন না, গোটা দেশ কেন বলবো, পৃথিবীর কোনো জায়গায় এভাবে বিরোধী দলের নেতাদের, কর্মীদের মেরে ফেলা হয়, খুন করে দেওয়া হয়, এ আপনি দেখতে পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে মহিলাদের উপর অত্যাচার হয়, গণতন্ত্রের গলা টিপে দেওয়া হয়, এটা আপনি অন্য কোনো রাজ্যে দেখবেন না। এই রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে 2021 সালে যে নৃশংস অত্যাচার হয়েছিল, তারপরেও যারা bjp টা করছে না, তাদেরকে স্যালুট জানাতে হয় সব জায়গা থেকে। এবং এই bjp কর্মীর মতো কোনো bjp কর্মী কোথাও পাওয়া যাবে না। তাই Nitin Nabin ঠিক বলেছেন এবং Nitin নবীনজির এই কথাটা সত্যি কথা বলতে কি বলুন তো, আমি মন থেকে সমর্থন করছি। আপনি কি সমর্থন করছেন? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল। এরপরে যে কথাটা তিনি বলেছেন, অর্থাৎ বাংলার জনগণ এবং কর্মীদের উদ্দেশ্যে যে কথাটা বলেছেন, সেটাও কিন্তু আপনাকে খুব ভালো করে শুনতে হবে। শুনুন,
लेकिन मित्रों, अभी भी ऐसी कुछ मानसिकता बची है जो इस बंगाल को फिर से बांग्लादेश बनाना चाहती है और हमें पूरी तरह से चौकन्ना रहने की आज जरूरत है मित्रों, क्योंकि हम देख रहे हैं जिस प्रकार से घुसपैठियों की तरफदारी करने वाली सरकार यहां बैठी है, जिस प्रकार से करोड़ों हिंदुओं के साथ, सनातन परंपराओं के साथ चोट करने वाली सरकार यहां बैठी है, वो प्रयास कर रही है कि फिर से बंगाल को बांग्लादेश में ले जाए। लेकिन हम भाजपा के कार्यकर्ता संकल्पित हैं, हम किसी भी प्रकार की कुर्बानी देने को तैयार हैं, लेकिन किसी भी हाल में बंगाल को बांग्लादेश में नहीं मिलने देंगे और बंगाल की सुरक्षा के प्रति अपनी संकल्प को दोहराते हैं। और इसलिए मित्रों, ये समय है ऐसी सरकार के खिलाफ आंदोलन खड़ा करने का। मैं आप कार्यकर्ता बंधुओं को तहे दिल से इसलिए आज मिलने आया हूं, बधाई देने आया हूं कि यहां की सरकार की अराजकता के खिलाफ हमारा एक एक कार्यकर्ता आज लड़ाई लड़ रहा है। मैं यहां की ममता सरकार जी को, उनको भी आज स्पष्ट करना चाहता हूं कि उनके जो नुमाइंदे, उनके सरकार के जो tmc के गुंडे जो सड़कों पे घूम घूम कर लगातार यहां की मां बहनों को सुरक्षा को चुनौती दे रहे हैं, मैं उनको स्पष्ट कहना चाहता हूं, यहां की महिलाओं की सुरक्षा की जवाबदेही भाजपा कार्यकर्ता ने ले रखी है। हम अपनी मां बहनों की सुरक्षा के लिए कोई भी कुर्बानी देने को तैयार हैं।
শুনলেন Nitin Nabin এখানে কিন্তু পরিষ্কার করে যে কথাগুলো বলেছেন সেটা হচ্ছে, এই রাজ্যে যেন যেখানে ছিল শ্যামাপ্রসাদ মুখার্জির মতো মানুষ, যিনি কাশ্মীরে গিয়ে, এই কথাটার আগে এটা ছিল অবশ্য যে কাশ্মীরে গিয়ে তিনি গিয়েছিলেন এবং কাশ্মীরে 370 ধারা তুলে দেওয়ার জন্য গিয়েছিলেন এবং সেখানে তিনি বলিদান দিয়েছিলেন, যার জন্য কিন্তু একটা গানও আছে, যাহা হুয়ে বলিদান মুখার্জি ও কাশ্মীর হামারা হয়। এই কথাটা তখন উঠতো। আজকে তো কাশ্মীর আমাদের আছেই এবং 370 ধারা উঠেও গেছে, 35A উঠে গেছে। যাই হোক, এটা তো হয়েছে একমাত্র bjp সরকার এসেছে বলে। এখানে দাঁড়িয়ে তিনি কিন্তু বলেছেন এই পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে এই কথাগুলো, যে এই রাজ্যে অনুপ্রবেশ এই রাজ্যকে যেভাবে বাংলাদেশের টাইপের করার চিন্তা করছে, মানে বাংলাদেশ করে দেবো, এই জায়গা যেটা তৈরি হচ্ছে এটা আপনি নিজেও জানেন। তো এই জায়গাটা কিন্তু তিনি উল্লেখ করেছেন এবং এই কথাগুলো উল্লেখ করার সঙ্গে সঙ্গে আবারও কর্মীদের তিনি উদ্বুদ্ধ করেছেন। এটা তো গেল কর্মীদের উদ্বুদ্ধ করা। এরপরে যেটা করেছেন সেটা কিন্তু আরো মারাত্মক। সেটা কি বলুন তো, ভারতীয় জনতা পার্টি বা bjp আজকে লঞ্চ করলো নিতিন নবীনজির হাত ধরে, সেটা হচ্ছে ডিজিটাল ওয়ারিয়ার। এই অংশটুকু আপনি আগে দেখুন, আমি পরে বিস্তারিতভাবে বলছি। দেখুন,
সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্ট উদ্যোগে ডিজিটাল ওয়ারিয়ার আমাদের যে ক্যাম্পেইন শুরু হচ্ছে, আমাদের প্রেসিডেন্ট নিতিন নবীনজিকে আমরা উদ্ঘাটন করার জন্য অনুরোধ করছি। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
और मैं मानता हूं ये लोकतंत्र की बहुत बड़ी ताकत है सोशल मीडिया। आज आपके पास ऑल्टरनेट है, आप वेरीफाई कर सकते हैं कि भाई ये बात आई है तो यहाँ कहाँ है, यहाँ कहाँ है। आपके मोबाइल फोन में हर चीज़ अवेलेबल है। थोड़ा ध्यान दीजिए, आप बहुत आराम से सत्य के पास पहुंच सकते हैं।
এ লড়াই অপশাসনের বিরুদ্ধে, এই লড়াই নতুন ভোরের লক্ষ্যে, এই লড়াই নতুন প্রজন্মের স্বার্থে, বাংলায় প্রকৃত পরিবর্তনের উদ্দেশ্যে। এই লড়াই বাংলাকে অপশাসনের অন্ধকার থেকে মুক্ত করে সুশাসন প্রতিষ্ঠার, মোদিজির বিকশিত বাংলা গড়ার সংকল্পকে সফল করার কারিগর হয়ে উঠুন। ডিজিটাল যুগে অস্ত্র হয়ে উঠুক সোশ্যাল মিডিয়া, হয়ে উঠুক নতুন প্রজন্মের শক্তি, জনমত গঠনের বড় হাতিয়ার। ডিজিটাল প্ল্যাটফর্মেও হবে এবার লড়াই, ভুয়ো নয়, সঠিক তথ্য পৌঁছানোই আমাদের লক্ষ্য। বাংলাকে অপশাসন থেকে মুক্ত করতে, বাংলায় উন্নয়নের গেরুয়া সূর্যোদয়, সুশাসন এবং সমৃদ্ধির পথে এগিয়ে যেতে আপনিও হতে পারেন bjp র ডিজিটাল ওয়ারিয়র। আজই আমাদের সঙ্গে যুক্ত হতে 18003157111 এই নম্বরে মিস কল দিন। তখনই আপনার ফোনে SMS এর মাধ্যমে আসবে একটি ফর্ম, সেটি ফিল আপ করুন অথবা এই লিঙ্কে ক্লিক করুন। কি তাহলে আপনি bjp র ডিজিটাল ওয়ারিয়র হতে তৈরি তো?
দেখলেন ডিজিটাল ওয়ারিয়ার। ডিজিটাল ওয়ারিয়ার মানে ফেসবুক, ইউটিউব, এক্স হ্যান্ডেল এবং বিভিন্ন সামাজিক মাধ্যম যেগুলো আছে, মানে মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়ায় যারা যারা পোস্ট করেন, যারা চান সরকার বিরোধী কিছু করতে, মানে এই সরকারকে ফেলতে চান, তারা যদি এই রাজ্যে থাকেন তারাও, এবং যারা রাজ্যের বাইরে থাকেন তারাও করতে পারেন, যারা দেশের বাইরে আছেন বাংলা বোঝেন তারাও করতে পারেন। অর্থাৎ এই সোশ্যাল মিডিয়া গোটা পৃথিবী জুড়ে ব্যাপ্ত আছে। তো সেখানে যেখান থেকে খুশি এই নাম্বার, যে নাম্বারটা তারা দিয়েছেন, এই নাম্বারে তারা একটা মিস কল মারবেন। মিস কল মারার পরে একটা ফর্ম আসবে, সেই ফর্ম ফিল আপ করে তারা ডিজিটাল ওয়ারিয়ার হতে পারেন। এই ডিজিটাল ওয়ারিয়ার করবেটা কি করবে? তারা পোস্ট করবে এই রাজ্যের পরিবর্তনের জন্য। এবং এই পরিবর্তন যে দরকার আছে, যারা যারা মনে করবেন, যারা ভাববেন যে সত্যি এই রাজ্যে কোনো চাকরি নেই, কোনো জায়গায় শিল্প নেই, এই রাজ্যের ছেলেমেয়েরা লেখাপড়ায় শিক্ষিত হওয়ার পরে কোথায় চাকরি করবে তার ঠিক ঠিকানা নেই, তাদের অন্য রাজ্যে চলে যেতে হবে। এই রাজ্য যারা ভাবেন যে পশ্চিমবঙ্গ নিজেদের জায়গা, সেখানে ধর্ম, আমাদের নিজেদের হিন্দু ধর্ম বাঁচানোর জায়গা একটা সংকট আছে, তারা পোস্ট করবেন, তারাই ডিজিটাল ওয়ারিয়ার হবেন। এবং যারা ভাববেন যে এই রাজ্যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, এই রাজ্যে শিক্ষকদের এমন দুর্নীতির মধ্যে জড়িয়ে দেওয়া হয়েছে যে অরিজিনাল যারা ভালো শিক্ষক তারাও আজকে চাকরি হারিয়েছে, তারা যোগদান করবে। এই রাজ্যে যারা ডিএ পায়নি, মানে বকেয়া ডিএ পায়নি, তারা, তাদের বাবা যারা রয়েছে ডিএ পায়নি, তাদের ছেলে মেয়েরা, তারা যোগদান করবে। এবং তারা সবাই যোগদান করবে। যারা মাঠে নেমে এই সরকারকে ফেলার জন্য আন্দোলন করতে পারবে না, তারাই কিন্তু ডিজিটাল ওয়ারিয়ার হবে। এবং ডিজিটাল ওয়ারিয়ার হয়ে এই মিস কল দিয়ে তারা কিন্তু এই লড়াইয়ে সামিল হবে। কারণ এই লড়াই হচ্ছে সেই লড়াই যেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে আগামী দিনে ভালো মানুষরা টিকে থাকতে পারবে কি, এই প্রশ্ন ওঠে। পশ্চিমবঙ্গে আগামী দিনে মানুষের ভবিষ্যৎ, প্রজন্মের মানুষের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে তো, এই চিন্তা ওঠে। যারা ভাবেন যে অভয়াকাণ্ডের মতো ঘটনা ঘটেছে তার বিচার সঠিকভাবে হয়নি, তারা সবাই ডিজিটাল ওয়ারিয়ার হবেন এবং ওয়ারিয়ার হয়ে তারা কিন্তু এই লড়াইয়ে সামিল হবেন। এবং প্রত্যেকে প্রত্যেকে যারা ভাবছেন এই মাঠে দাঁড়িয়ে আমি লড়াই করতে পারবো না, আমার স্কুল আছে, আমার কলেজ আছে, আমার কাজ আছে, আমি পারছি না, কিন্তু তারা তো পারবেন। রাত্রিবেলা হোক বা সন্ধ্যাবেলা হোক বা যখন সময় পাবেন, সুযোগ পাবেন, ফেসবুকে বা এক্স হ্যান্ডেলে বা ইউটিউবে একটা করে পোস্ট করতে যে এই জায়গা হচ্ছে, ন্যায্য পোস্ট করবেন। কোনো এইরকম যেরকম দেখা যায় তৃণমূলের লোকেরা যেরকম উল্টো পাল্টা পোস্ট করে, এআই ফেক এআই ভিডিও করে তরুণজ্যোতি তিওয়ারি এবং দুজন মহিলা bjp নেত্রীকে জড়িয়ে যে সমস্ত এআই নোংরা নোংরা ছবি পোস্ট করেছিল, তাদের বিরুদ্ধে মানহানি মামলাও করেছেন তরুণজ্যোতি তিওয়ারি। সেই সমস্ত লোকেদের জবাব দিতে হবে এবং সেই সমস্ত জবাব দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ফেক ছবি না দিয়ে সুন্দরভাবে সত্যিটা আনকাট দিতে হবে, যুক্তি দিয়ে সাজিয়ে দিতে হবে। তাহলে কিন্তু এই রাজ্যের মানুষ জেগে উঠবে। কারণ আমরা সবাই দিনের বেলা কাজের পরে সন্ধ্যাবেলা অন্তত মোবাইল খুলে দেখি যে কি আছে। আর আজকের দিনে বড় বড় ইলেকট্রনিক্স মিডিয়াকে মানুষ বিশ্বাস করে না, জানে তারা বায়াসড হয়। তার কারণ হচ্ছে বিজ্ঞাপন পাওয়ার আশায় তারা বদলে যায়, চাপের কাছে তারা নথি স্বীকার করে, কিন্তু নথি স্বীকার করে না সোশ্যাল মিডিয়ায় থাকা লোকেরা, তারা লড়াইটা লড়ে যায়, তাই না? তাই আপনারা যারা ভাবছেন এই মুহূর্তে প্রতিবেদনটা দেখে যে ডিজিটাল ওয়ারিয়ার হলেও হতে পারি, তাহলে তারা মিস কল দিয়ে দিন। এই লড়াইয়ে সবাইকে সামিল হতে হবে, তাই আপনারা সবাই সামিল হন এই আশা করব আমরা। কারণ পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার, কারণ বাংলায় মানুষকে বাঁচতে হবে, বাঁচতে চাই তাই পরিবর্তনও চাই, একথা মাথায় রাখতে হবে। বাঁচার দরকার তাই পাল্টানোর দরকার, পরিবর্তন দরকার তাই bjp সরকার। এই কথাগুলো মাথার মধ্যে কিন্তু সবাই ঢুকিয়ে নিয়েছে, কারণ আমাদের সবাইকে পরিবর্তন আনতে হবে। আর একটা কথা কোনোদিন ভুলবেন না, সেটা হচ্ছে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। হিন্দু হিন্দু ভাই ভাই, নিজেদের মধ্যে কোনো বিভেদ নাই, তাই না? আর যারা যারা ডিজিটাল ওয়ারিয়ার হতে চান তারা কিন্তু মিস কল দিয়ে দেবেন এবং ওই ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, তাতে ক্লিক করে অবশ্যই আপনাদের ডিটেলস দিয়ে দেবেন। তাই পরিবর্তনের সংকল্প আপনিও নিন, পরিবর্তন করতে হবে, এটা দৃঢ়ভাবে সংকল্প নিয়ে এগিয়ে চলুন। Rudra Barta এভাবেই থাকবে আনকাট, আপনাদের জন্য, আপনাদের পাশে, আমার আপনজনদের পাশে। নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।